E নামের মানুষদের 2026 সাল কেমন যাবে? জ্যোতিষশাস্ত্র মতে মানুষের জীবনে নামের গুরুত্ব অপরিসীম। নামের প্রথম অক্ষর দিয়েই চেনা যেতে পারে মানুষকে, জানা যেতে পারে তার ভবিষ্যৎ। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী নামের প্রথম অক্ষর দিয়ে ব্যক্তির স্বভাব, ভাগ্য আর ভবিষ্যৎ সম্পর্কে জানা যায়। তাই ই নামের মানুষদের 2026 সাল কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। 2026 সালে ই নামের মানুষরা ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। ই অক্ষর দিয়ে শুরু নামের মানুষরা খুবই উষ্ণ হৃদয়সম্পন্ন মানুষ হন। তিনি ভালোবাসতে জানেন, পাশাপাশি ভালো রাখতে জানেন, যার কারণে নতুন বছরে প্রচুর আর্থিক লাভ করতে পারবেন ই নামের মানুষরা। 2026 সালে ব্যবসা ভালো হবে এবং নতুন কিছু সম্পত্তি কিনতে পারেন। আপনার আত্মবিশ্বাস বাড়বে এই বছর। তাই বলা যায় 2026 সাল আপনাদের জন্য খুবই লাভদায়ক হতে চলেছে। 2026 সালে ই নামের মানুষদের জীবন হবে রোলার কোস্টার রাইডের মতো, ভীষণভাবে চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে যাবে এই বছর। তবে জীবনের এত প্রতিকূলতার মধ্যেও এদের কোনো সমস্যা হবে না। 2026 সালে নেওয়া আপনার সমস্ত সিদ্ধান্ত সঠিক হবে। আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালো হবে। আপনি সঞ্চয় করতে পারবেন এই বছর। 2026 সালে ই নামের মানুষদের চাকরিতে প্রমোশন হতে পারে। কাজের ক্ষেত্রে উৎসাহ থাকবে চোখে পড়ার মতো। 2026 সালে ই নামের মানুষদের কেরিয়ারে প্রভূত উন্নতির যুগ রয়েছে। ব্যবসা আর চাকরিতে অনেক দূর এগিয়ে যাবেন আপনি। 2026 সালে কোনো বিনিয়োগ করলে তার থেকে লাভবান হবেন আপনারা। আপনি নতুন কোনো সুযোগ পাবেন এই বছর। সমাজে মান সম্মান এবং আত্মবিশ্বাস বাড়বে ই নামের মানুষদের। তবে ব্যক্তিসত্তার দিক থেকে ই নামের মানুষরা খুবই কল্পনাপ্রবণ। এদের চিন্তাভাবনা অন্যদের থেকে একটু আলাদা হয়। এরা বহু জটিল বিষয় সহজে সমাধান করতে পারেন। চালাক ও বুদ্ধিদীপ্ত হওয়ায় চট করে এদের কেউ বিপদে ফেলতে পারে না। মোট কথা 2026 সালে ই নামের মানুষদের জীবনে খুশি আনন্দ আসতে থাকবে। হঠাৎ ধনলাভের যুগ তৈরি হবে। সম্পত্তি, গাড়ি, বাড়ির সুখ এই সময় আপনার ভাগ্যে আসবে। তবে 2026 সালের জুলাই মাসে হঠাৎ করে আপনার ব্যয় বৃদ্ধি পেতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর আপনার নামের প্রথম অক্ষর যদি ই দিয়ে শুরু হয় তাহলে আপনার নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না।